যখন মিজান ভাই তোমার কথা বলছে, তোমার কথাটা শুনছি আমি ভাই, নিজের চোখ দিয়ে পানি আটকাতে পারে নাই, চোখের পানি আটকাতে পারে নাই, ঠিক আছে? তোমার কথা যখন শুনছি আমি, শোনার পরে মিজান ভাই যখন বলছে, মিজান আমার বলছে যে ভাই এরকম এরকম অসহায় ছেলে পান্তা ভাত দিয়ে ইফতারি করতেছে, এমন একটা পরিস্থিতি দেখে সেও কান্না করছে বলতে, আমার বলতেছে ভাই কান্না করছে। আমি তারপরে শোনার পরে, এগুলো সব শোনার পরে ভাইরে বললাম ওখানে আর রাখেন না, একটু দেখেন যদি পান খুঁজে পান। ও তো মনে করেন আসার পরে আসার পরে খালি তোমার কথা যে তুমি কি
হ্যাঁ,
জি ভাই,
করতেছো ভাই, আর দেখে তো মনে করেন থাকতে পারতেছে না, সে থাকতে পারতেছে না।
ভাইয়া যা করছে অনেক করছে, বা এরকম কেউ আমাকে হয়তো বাপও করতো না, ঠিক আছে। তাকে আল্লাহর দরবারে আমি লাখো কোটি শুকরিয়া জানাই, বা এবং উনি আমার জন্য যা করছে আমি সারা জীবনও ভুলতে পারবো না, সারা জীবন ওনার জন্য কৃতজ্ঞতা থাকবো। আর
আসলে বিষয়টা এমন কিছু না যে ও আমার মতে চলতে হবে, আমাকে মনে রাখতে হবে। আমি চাচ্ছি যে ওর একটা ভবিষ্যৎ ভালো হোক। এখন ও যদি এটা নষ্ট করে ফেলে তাহলে তো ওর সমস্যা।
হুম
তা আপনি বলেন যে আপনি যদি নষ্ট করেন তাহলে কি পরবর্তীতে এরকম পাবেন?
না ভাইয়া, না না, আমি জীবনেও নষ্ট করব না, কারণ না
মানুষ কিন্তু আপনাকে ভালোবেসে বারবার দিবে না,
না
না, জি জি ঠিক,
একবার দিচ্ছে, আপনাকে এটা কাজে লাগাতে হবে, ঠিক কি না? তো আপনাকে তো জোর করা হচ্ছে না কোনো বিষয় নাকি?
না না ভাইয়া, তবে আমি অনেক জনের কাছে অনেক হেল্পের জন্য গেছি, কেউ আমাকে হেল্প করেনি। আপনাদের কথা আমার সারা জীবন মনে থাকবে, ঠিক আছে। আমি মরণের আগ পর্যন্ত আপনাদের কথা ভুলতে পারবো না, বিশেষ করে।
আচ্ছা যাই হোক, আপনাকে যে আপনাকে যে আমরা বুঝাচ্ছি জিনিসগুলো তো বুঝতেছেন নাকি?
আচ্ছা,
জি জি বুঝতেছি, জি জি
মানে মাথায় তো আসতেছে যে আমরা আসলে কি বলতেছি। আপনি পরিশ্রম করেন, কষ্ট করে আহ খাটাখাটনি করে হচ্ছে ইনকাম করেন, ওই ইনকামের বরকত থাকবে নাকি বলেন সাব্বির ভাই?
জি,
হ্যাঁ অবশ্যই। আর আমাদের কথা তোমার খারাপ লাগতেছে?
না না না, খারাপ না না, খারাপ লাগতেছে না,
খারাপ লাগার বিষয় না এগুলা। সুযোগটা তুমি কাজে লাগাও। এই যে সুযোগটা তুমি পাইছো, সবাই কিন্তু পায় না, সবাই কি পায়?
না, আমার জন্য অনেক কষ্ট করছে ভাই, অনেক।
পায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আর কোনো কথা থাকছে না।
না, আর কথা কথা থাকছে না।
ঘুরলেন রাত পর্যন্ত, এখন ঘুমাতে হবে, সকালে আবার দেখা করবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
জি
সকালে এসে আমাদের অনেক কাজ আছে যেগুলো করতে হবে।
অনেক কাজ আছে।
এবং মানুষ কিন্তু, মানুষের কাছ থেকে আমরা কিন্তু টাকা উঠাইছি, একটা টাকা তো আসতেছে,
হ্যাঁ হ্যাঁ
জি
তো এরা হিসাব দিতে হবে। সবকিছু কিন্তু আপনাকে নিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং সাব্বির ভাই থাকবে আমাদের সাথে, আমরা এক টাকাও এদিক ওদিকে যাইতে দিব না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
সো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে মাধ্যমে আমরা আপডেট দিব, তো আমাদের সাথে থাকবেন। এবং এই হচ্ছে রাসেল ভাই, বিদায় নিয়ে নি সবাই, আর আমরা এখন বাসায় যাব, ঠিক
আল্লাহ হাফিজ।
হ্যাঁ।
আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।